Bangalir হেসেলের আমি কবিতা। আজকে আমরা করব, এখন গরমের দিন আমাদের পটলের সিজন, আজকে আমরা করব তেল পটল। আমি তার জন্যে এরকম পাঁচশো গ্রাম পটল নিয়েছি। আমি এখানে যার মাপ দেখাচ্ছি সবই পাঁচশো গ্রাম পটলের জন্যে, কম বেশি যে যেমন করবেন সে তেমন মশলা কম বেশি করে নেবেন। পটলগুলোকে এরকম অল্প অল্প খোসা রেখে আমি ছাড়িয়ে নিয়েছি, মাঝখানে মাঝখানে কিন্তু এরকম একটুখানি করে চিড়ে দিয়েছি যাতে নুন মশলা এতে ভালো করে ঢোকে। এটাকে আমি নুন হলুদ মেখে এখন তিরিশ মিনিট মতন রেখে দেবো। নুন হলুদটা মেখে রেখে দেবো কারণ পটলে তাহলে নুনটা বসবে, খেতে ভালো লাগবে। আর আমি মশলা নিয়েছি এক চা চামচ পোস্ত, এক চা চামচ সাদা তিল, কয়েকটা কাজু। এটা হচ্ছে কোকোনাট পাউডার, যদি কেউ কাঁচা নারকেল থাকে ঘরে সেটা দিয়ে করতে পারেন, না হলে এই ম্যাগি কোম্পানির এই কোকোনাট পাউডারটা দিয়ে আমি যেটা দিয়েছি আজকে সেটা দিয়েও কিন্তু করতে পারেন। নিয়েছি এক চা চামচ ধনে গুঁড়ো, এখানে কিন্তু আমি জিরে গুঁড়ো দেবো না। নিয়েছি একটা ছোট টমেটো কুচি আর স্বাদের জন্য কাঁচা লঙ্কা, আমি এটা মশলার সাথে বেটে দেবো। এবার আমি আগে এটাই নুন হলুদ মাখবো। আর এই যে মশলাটা সাদা তিল, পোস্ত আর কাজু আমি শুকনো কড়াইতে একটুখানি ভেজে নেব, খুব সামান্যভাবে আমরা একটু ভেজে নেব যাতে মচমচে হয়ে যায়, বাটলে ভালো হবে। শুকনো কড়াইতে আমি তেল ঠেল ছাড়া শুকনো কড়াইতে আমি একে দু তিন মিনিট একটু ভেজে নেব, নিয়ে এটাকে গুঁড়ো করব। মিনিট দুয়েক এরকম হালকা হাতে ভেজে নিয়ে একটু ঠান্ডা করে এটাকে বেটে নেব। ধনে গুঁড়ো আর নারকেলের গুঁড়োতে আমি অল্প অল্প জল দিয়ে একটা পেস্ট তৈরি করে রাখছি। ভাজা মশলাটা এরকম শুকনো গুঁড়ো করে নিয়েছি, এর সাথে কেটে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে অল্প জল দেবো একটা পেস্ট তৈরি করার জন্য। ফিরে এলাম। এবার পটলটা আগে ভেজে নেব। কড়াইতে আমি তেল দিচ্ছি, গ্যাসের ফ্লেমটা এই অবস্থায় হাইয়ে আছে। তেলটা হাইয়ে দিয়ে ভালো করে গরম করে নিয়ে আমি এবার সিমে দিয়ে দিচ্ছি।
গ্যাসের ফ্লেমটা এই অবস্থায় আমি মাঝারি আঁচে দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। পটলটা ভাজা হওয়ার সাথে সাথে নরম হয়ে সিদ্ধও হয়ে যাবে। মিনিট দশেক উল্টে পাল্টে আমি ঢাকনাটা খুলছি পটলের। পটলগুলো কিন্তু সুন্দর নরম হয়ে গেছে, এরকম সুন্দর ভাজাও হয়ে গেছে। এবার আমি এটা তুলে নিচ্ছি, সব পটল ভেজে তুলে নিলাম। একটু তেলটা কিন্তু কড়াইতে আমার বেশি আছে। এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এই তেজপাতা দুটো আমার গাছ ছাদ বাগানের তেজপাতা, তাই দেখতে কিন্তু সবুজ। এর মধ্যে দিয়ে দিচ্ছি এই ভিজিয়ে রাখা ধনের পেস্টটা। ভিজিয়ে রাখার কারণ হচ্ছে কড়াই তেলের ভেতরে যদি আমি গুঁড়োটা দিই তাহলে কিন্তু মশলাটা পুড়ে যেতে চায়, আর ভিজিয়ে রাখলে মশলাটা ফুলে ওঠে আর পুড়ে যায় না। এবার আমি দিচ্ছি প্রয়োজন মতন হলুদ গুঁড়ো, স্বাদ মতন লং নুন দিয়ে এটাকে ভালো করে তেল ছাড়া পর্যন্ত আমি একটু ভেজে নেব। একদম সিমে ভাজার ফলে মশলা থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি কাজু দিয়ে যে পেস্টটা তৈরি করেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। এটা দিয়েও মাঝারি আঁচে একটু ভেজে নিতে হবে ভালো করে। মশলাটা ভাজার ফলে মশলা থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি ভেজে রাখা পটলগুলোকে দিয়ে দিচ্ছি। আর এটা নিরামিষ রান্না, তাই একটু স্বাদের জন্য দেবো একটু চিনি, হাফ চা চামচ চিনি দিয়ে দিলাম। খুব সুন্দর পটলটা দেওয়ার পরও খুব সুন্দর কিন্তু কষানোর জন্য তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো এই দুধটা নারকেলের। এতে আমি খুব বেশি জল দেব না, এই বাটিটা ধুয়েই আমি আরেকটু জল দিয়ে দিচ্ছি। মশলায় পটলটা ভালো সিদ্ধ হয়ে যাওয়ার জন্য একটু ঢাকা দিয়ে দিচ্ছি মাঝারি আঁচে। আছে দশ মিনিট রান্না করার পরে আমি ঢাকনাটা খুলছি। মশলার গা থেকে কিন্তু সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এই অবস্থায় প্রয়োজন হলে নুন, ঝাল, মিষ্টিটা একটু দেখে নিতে পারেন। আজকের রেসিপি আমাদের তেল পটল তৈরি। আমাদের আজকের রেসিপি তেল পটল তৈরি। গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু খুব ভালো লাগে খেতে।